বাপরে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো একটা বিশাল ঘোষণা দিচ্ছেন, সেটা হচ্ছে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে যে কোনো মুহূর্তে। তার মানে নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া সম্ভবত যাবে না।
It's a wrong criticism because we have not banned Awami League. And simply activities has been suspended. Party is still there. They remain valid as a party. Anytime it will be open.
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের এসব প্রশ্নের জবাবে এবার স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা। দর্শক বন্ধুরা, রাতে একই ঘোষণা দিল সেনাপ্রধান। দর্শক বন্ধুরা, আওয়ামী লীগ নাকি তার নিবন্ধন ফিরে পেল। দর্শক বন্ধুরা, রাতে ঢাকার রাজপথ এবং সারা বাংলাদেশের রাজপথ একদম ঘিরে নিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক বন্ধুরা, আজকে ডাক্তার ইউনূস কিন্তু একটি বার্তা দিয়েছিলেন, যে বার্তাটি হচ্ছে যে কোনো সময় সচল হতে পারে আওয়ামী লীগ। দর্শক বন্ধুরা, ভিডিও শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আজকে ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। তো অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখবেন। আর দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা আগে মূল ভিডিওটি দেখে আসি।
বাপরে, ডক্টর মোহাম্মদ ইউনূস তো একটা বিশাল ঘোষণা দিচ্ছেন, সেটা হচ্ছে যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল করা হতে পারে যে কোনো মুহূর্তে। তার মানে নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ দেওয়া সম্ভবত যাবে না। আমার যেটা ধারণা করি, এটা পশ্চিমারা চায় না, গণতান্ত্রিক বিশ্ব এটা সাপোর্ট করবে না যে আওয়ামী লীগ নির্বাচন থেকে দূরে সরে যাবে, আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম চলবে না। এখন কোন ফরম্যাটে যাবে বা এই নির্বাচনে যাবে কিনা, না গেলেও যাতে রাজনীতি তারা ভবিষ্যতে করতে পারে, তার একটা নিশ্চয়ই কোনো একটা আলাপ আলোচনা চলছে, যেটা এখনো প্রকাশ্যে আসে নাই। কিন্তু এই ঘোষণাটা তো খুব গুরুত্বপূর্ণ, সিগনিফিকেন্ট, কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে দেশে আছেন বা যে বিশ্বে আছে সেটা একটা পশ্চিমা বিশ্ব, গণতান্ত্রিক বিশ্ব। সেখানে যে কিন্তু বলতে পারে না যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা হবে, একে কোনো মানে সুযোগ দেওয়া হবে না, অধিকার দেওয়া হবে না। এই কথাগুলো বললে কিন্তু তিনি জানেন যে তার একটা বিপদ আছে। তিনি বলছেন যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে, কিন্তু তাদের যে নৌকা প্রতীক সেটা স্থগিত আছে, সেটা ছাড়াই নির্বাচন কমিশন প্রতীকের তালিকা প্রকাশ করছে। তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্যটা পুরোপুরি সত্য না। কার্যক্রম নিষিদ্ধ আছে, তার প্রতীক স্থগিত আছে, এটাই তো একটা দলের যে নির্বাচনী কর্মকাণ্ডে সে অংশ নেবে তার অধিকারটা তো সেটা থাকলো না।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে। তার মানে ওই অপশনটা কিন্তু রয়ে গেল। এক প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে, সুতরাং তারাই ভালো।
It's a wrong criticism because we have not banned Awami League. And simply activities has been suspended. Party is still there. They remain valid as a party. Anytime it could be open.
Awami লীগকে কি আসলেই নিষিদ্ধ করা হয়েছে, নাকি শুধু তাদের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে? নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সুযোগ আদৌ আছে কি? জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে জিটিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের এসব প্রশ্নের জবাবে এবার স্পষ্ট ব্যাখ্যা দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করিনি, এমনকি তাদের রেজিস্ট্রেশনও স্থগিত করা হয়নি, শুধুমাত্র তাদের কার্যক্রম স্থগিত করা হয়েছে। আর কার্যক্রম স্থগিত হওয়ায় তারা কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না। তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। তবে যে কোনো সময় তাদের কার্যক্রম সচল করা হতে পারে।
It's a wrong criticism because we have not banned Awami League. And simply activities has been suspended. Party is still there. They remain valid as a party. Anytime it could be open.
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে ডক্টর ইউনূস বলেন, নির্বাচনে অংশ নেওয়ার বিষয়ে নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে। তারা বলতে পারবে নির্বাচনে কোন দল অংশ নিতে পারবে, কারণ তারা নির্বাচন অনুষ্ঠান করছে, সুতরাং তারাই ভালো বলতে পারবে। প্রধান উপদেষ্টা আরো বলেন, আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে এটা আমি মানি না, তবে তাদের সমর্থক আছে। তাদের সমর্থকরা সাধারণ ভোটারের মতোই ভোট প্রদান করতে পারবে, তবে সেখানে শুধু আওয়ামী লীগের প্রতীক থাকবে না। আওয়ামী লীগ নিজেদের রাজনৈতিক দল বললেও তারা রাজনৈতিক দলের মতো নিজেদের তুলে ধরতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, এমনকি তারা যা করেছে তার কোনো দায় পর্যন্ত তারা নেয়নি। উনত্রিশ সেপ্টেম্বর প্রকাশিত এই সাক্ষাৎকারে আরও আলোচনায় উঠে আসে জাতীয় নির্বাচন বিলম্বের যৌক্তিকতা, রোহিঙ্গা সংকট ইত্যাদি বিষয়।
ভারতের আবারও অভিযোগ, আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আমেরিকায় জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়ে সেখানে সেভেন সিস্টার্স নিয়ে নাকি আবারও কথা বলেছেন এবং সেভেন সিস্টার্সের আলোচনা তুলেছেন, এমনকি ভারত বাংলাদেশের জন্য বড় বাধা এরকম কথাও বলেছেন।
ভারত মিথ্যা ছড়াই, এরকম কথাও তিনি বলেছেন। বিশেষ করে সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা আবারও প্রফেসর ইউনূস তুলেছেন। এর আগে চীনে গিয়ে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছিলেন, বঙ্গোপসাগরের মালিকানা আমাদের, এই কথা বলে এক ধরনের বিপাকে পড়েছিলেন। আবারও সেই অভিযোগ যে প্রফেসর ইউনূস এমন কথা বলেছেন। হিন্দুস্তান টাইমস তেমনটা দাবি করছে। বাস্তবতা আদতে কি? প্রফেসর ইউনূস কি সত্যিই আমেরিকাতে গিয়ে আবারও সেভেন সিস্টার্স নিয়ে কথা বললেন? আবারও কি ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করলেন? যখন আমরা বাংলাদেশে দেখছি ইলিশ রপ্তানি হচ্ছে, পূজাতে ইলিশ যাচ্ছে, ইলিশ গেছে অলরেডি, এর আগেও এক এক ধাক্কা আমরা ইলিশ যেতে দেখলাম, প্রতিনিয়ত ভারত থেকে চাল আসছে, এটা আসছে, ওটা আসছে, সব কিছুই মোটামুটি মনে হচ্ছে যে একটু মানে সম্পর্ক জোড়া লাগানোর চেষ্টা, নানাভাবে চেষ্টা হচ্ছে। রাজনৈতিক দলগুলো ভারত বিদ্বেষী অবস্থান থেকে সরে আসার চেষ্টা করছে, যেটা বিএনপি মহাসচিব মির্জা ফখরুলের সাক্ষাৎকারে আমরা দেখেছিলাম। এর মাঝে আবারও নতুন করে ভারত বিদ্বেষী অবস্থান কেন প্রফেসর ইউনূস আমেরিকাতে গিয়ে নেবেন কিংবা নিলেন, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করি। হিন্দুস্তান টাইমস কি বলার চেষ্টা করছে সেই রিপোর্টের মাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস আমেরিকাতে গিয়ে আবারও ভারত বিদ্বেষী মনোভাব পোষণ করেছেন, এমন অভিযোগ করেছে হিন্দুস্তান টাইমস। সেখানে সেভেন সিস্টার্স নিয়ে কথা বলেছেন, সেই তথ্যও তারা দিচ্ছে। আমরা নিশ্চিত নই যে এরকম আলোচনা করেছেন কিনা তারা, কারণ বাংলাদেশি কোনো গণমাধ্যমে এই ধরনের খবর আমরা দেখিনি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুনেছি যে সেখানে ভারত ব্যাপারে নানা রকমের কথা বলেছেন বিভিন্ন অনুষ্ঠানে, সেটা জাতিসংঘ অধিবেশনে নয়। হিন্দুস্তান টাইমসের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। তারা বলছে যে ভারতের সঙ্গে সমস্যা, মিথ্যা ছড়ায় তারা, ইউনূসের মুখে সেভেন সিস্টার্স। সেখানেই তারা বলছে যে ভারতের সঙ্গে বর্তমানে সমস্যা আছে বাংলাদেশের, অকপটে মেনে নিলেন মোহাম্মদ ইউনূস। একটা অনুষ্ঠানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই অভিযোগ করেন, ভারতের থেকে বাংলাদেশ নিয়ে মিথ্যাচার প্রচার চালানো হচ্ছে, মিথ্যা প্রচার চালানো হচ্ছে। এদিকে তিনি মিনি সার্ক গঠনে গঠনের বা সার্ক পুনরুজ্জীবিত করার পক্ষে মতামত দিয়েছেন। ফের ভারতের উত্তর পূর্বের সাতটি রাজ্যকে ল্যান্ডল কর্ড আখ্যা দিয়েছেন তিনি, অর্থাৎ সেভেন সিস্টার নিয়ে কথা বলেছেন। তবে এই ইস্যুতে তার সুর কিছুটা নরম মনে হয়েছে, অর্থাৎ সেভেন সিস্টার্স ইস্যুতে আগে যে তীব্র সুর দেখা গিয়েছিল সেই সুর কিছুটা নরম হয়েছে, এমনটা হিন্দুস্তান টাইমস বলছে। এর আগে তিনি চীনে বসে বলেছিলেন বাংলাদেশ বাংলাদেশ বঙ্গোপসাগরের গার্জিয়ান, এবার তিনি মিলেমিশে সাগর ভাগ করে নেয়ার কথা বললেন। ইউনূস বললেন, বাংলাদেশের অর্থনীতি আমাদের সীমান্তের মধ্যে আবদ্ধ, কিন্তু এটা কেন হবে? আমরা আমাদের প্রতিবেশীদের দিকে কেন তাকাবো না? যেন নেপাল, ভুটান, ভারতের সেভেন সিস্টার্স, এরকম কথা বলেছেন তিনি। তাদের কাছে সমুদ্রে যাওয়ার কোনো পথ নেই, ওটা ল্যান্ডলকড অঞ্চল। বঙ্গোপসাগর এখানেই আছে, আমরা সবাই ভাগ করে নিতে পারি বঙ্গোপসাগর, তাহলে তারা বাকি বিশ্বের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে, আমরা দুই পক্ষই লাভবান হব। বাংলাদেশে এসে বিনিয়োগ করতে পারবেন আপনারা, আমরা গিয়ে আপনাদের ওখানে বিনিয়োগ করতে পারবো। এটাই একদা সার্কের মূল ধারণা ছিল। এরপর ইউনূস বলেছেন, সার্ক সক্রিয় না হলেও আমরা মিনি সার্ক গঠন করতে পারি। মিনি সার্কটা কি ভারতকে বাদ দিয়ে গঠনের প্রক্রিয়া ভাবছেন কিনা সেটাও একটা মাথা ব্যথার কারণ ভারতের। শুধুমাত্র বাণিজ্যিক চুক্তি করতে পারি, সেখানে
তো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, এইমাত্র কিন্তু একদম গরম খবর। দর্শক বন্ধুরা, প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস কিন্তু বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগকে নিবন্ধন স্থগিত করা হয়নি এবং আওয়ামী লীগকে শুধু দলের মানে সাময়িক কার্যক্রমটা নিষিদ্ধ করা হয়েছিল। জাতিসংঘের সাধারণ পরিষদে ইউএনের পরিবেশনের ফাঁকে জিটিকে দেওয়া এক সাক্ষাৎকারে সাংবাদিক মেহেদী হাসানের প্রশ্নের জবাবে এ কথা বলেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূস। ডাক্তার মোহাম্মদ ইউনূস বলেন, কার্যক্রম স্থগিত থাকায় আওয়ামী লীগের কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন না, তারা দল হিসেবে বৈধ রয়েছে, তবে কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। যে কোনো সময় এবং কার্যকলাপ আবার চালু হতে পারে। কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের ইখতিয়ার, আর কোন দল নির্বাচনে অংশ নিতে পারবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশনই, কারণ তারাই নির্বাচন পরিচালনা করছে। প্রধান উপদেষ্টা আরো বলেছেন যে আওয়ামী লীগে আওয়ামী লীগের সমর্থন রয়েছে, তবে তাদের লাখ লাখ সমর্থনও রয়েছে, এটা আমি মানি না। তাদের সমর্থকরা সাধারণত ভোটারদের মতো ভোট দিতে পারবেন, তবে সেখানে আওয়ামী লীগের প্রতীক থাকবে না। তিনি অভিযোগ করে বলেন, আওয়ামী লীগ নিজেরা রাজনৈতিক দল হিসেবে দাবি করলেও বাস্তবে তারা রাজনৈতিক দলের মতো আচরণ করতে পারেনি। তারা মানুষ হত্যা করেছে, নিজেদের কর্মকাণ্ডের দায় স্বীকার করেনি এবং সবসময় দায় অন্যের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে। দর্শক বন্ধুরা, আপনারা শুনলেন যে ডাক্তার ইউনূস সাহেব বিস্তারিত কি বলেছে এবং বিস্তারিত যেটি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, আওয়ামী লীগকে নিবন্ধনও বাতিল করা হয়নি, আওয়ামী লীগকে সাময়িক মানে তাদের দলের কার্যক্রমটি সাময়িক নিষিদ্ধ করা হয়েছে। দর্শক বন্ধুরা, তাহলে যে কোনো মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ আবারও সচল হতে পারে। এবার কিন্তু আওয়ামী লীগ ফিরে আসলে কঠিন রূপে ফিরবেন। তো দর্শক বন্ধুরা, এতক্ষণ আপনারা দেখেছেন ভিডিও বিস্তারিত এবং ভিডিও বিস্তারিত দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক শ্রোতা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।